আচ্ছা, আমরা এই পার্ট থেকে এখন একটা ভর্তি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা একটা ছোট্ট ম্যাথ দেখতেছি। এই ম্যাথটা হবে একটু ট্রিকি, যেখানে তোমার ছোট্ট একটা ডিফারেন্সিয়েশনের স্কিল ব্যবহার করতে হবে। ওকে, আচ্ছা চলো প্রশ্নটা দেখি। প্রশ্নে বলা হয়েছে ক্যাপিটাল এম ভরের বস্তুকে কত অনুপাতে দ্বি বিভক্ত করলে যে কোনো দূরত্বে এদের মধ্যে মহাকর্ষ বলের মান হবে সর্বোচ্চ। মানে বিষয়টা এরকম, তোমার কাছে একটা ভর দেওয়া ছিল যার ভর হচ্ছে ক্যাপিটাল এম, তুমি এটাকে দুই ভাগ করবা, that is ধরো তুমি এরকম করে দুই ভাগ করে ফেলছো, ঠিক আছে? ছোট খণ্ডের ভর হচ্ছে স্মল এম, এদেরকে আমি একটু দূরে নিয়ে যাই, স্মল এম, তাহলে বড় এই অংশটার ভর কত অবশিষ্ট থাকবে? Capital M minus small m, আর এদের একটা সার্টেন ডিস্টেন্স ধরলাম আর। ওকে, তাহলে চলো আমরা সমাধান করি। প্রশ্নটা আরেকবার মনে রাখো যে আমি একটা অবজেক্টকে দুই ভাগে ভাগ করব, এমন ভাগে ভাগ করব যেন এদের মধ্যে মহাকর্ষ বলের মান হবে সর্বোচ্চ। তাহলে আমি যদি এই অবজেক্টকে দুইটা টুকরায় কাটি, ধরি একটি খণ্ড স্মল এম, তাহলে অপর খণ্ড কি হবে? Capital M minus small m, right? তাহলে এদের মধ্যে আর দূরত্বে মহাকর্ষ বলের মান হবে G small m capital M minus small m divided by r square, ঠিক আছে? এখন বলো এইখান থেকে আমরা কিভাবে বের করব যে মহাকর্ষ বলের ভ্যালু সর্বোচ্চ নাকি সর্বনিম্ন হয়? সো যদি কেউ ম্যাথে ডিফারেন্সিয়েশন পড়ে থাকো তাহলে তার জন্য হয়তো এই বিষয়টা বোঝা অনেক সহজ, বাট যদি নাও পড়ে থাকো জাস্ট এই ম্যাথের জন্য আমি বিষয়টাকে একটু শর্ট করে বলে দিচ্ছি। টপিক বিষয়টা হচ্ছে, যদি কোনো ফাংশনের ভ্যালু সর্বোচ্চ বা সর্বনিম্ন হয় ওই পজিশনে তার প্রথম ডিফারেন্সিয়াল জিরো হবে। বিষয়টা এরকম, দেখো ধরো এই ফাংশনে এটা হচ্ছে সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বোচ্চ মান। এখন সর্বনিম্ন মানে তুমি যদি ডিফারেন্সিয়েশন মানে কি ঢাল নির্ণয় করো, তুমি তার ডিফারেন্সিয়াল বের করো, সেটা অবভিয়াসলি এরকম হবে। ইভেন সর্বোচ্চতেও যদি ঢাল নির্ণয় করো এরকম হবে, যা কি এক্স অক্ষের সাথে সমান্তরালে আছে। আর এক্স অক্ষের সমান্তরাল রেখার ঢাল কত? শূন্য। তো আমরা সহজে বলতে পারি কোনো ফাংশনের মান সর্বোচ্চ বা সর্বনিম্ন হলে সেই বিন্দুতে তার প্রথম ডিফারেন্সিয়েশন হয় জিরো। তাহলে এখানে যেহেতু ভরের ক্ষেত্রে কাজটা করতে হচ্ছে, তো আপনার সলিউশনের মেইন অংশটা হবে এটা। ওকে, চলো দেখি। এফ এর মান সর্বোচ্চ হবে যদি ফার্স্ট ডিফারেন্সিয়েশন কি হয় জিরো। এখানে ডিএফ বাই ডিএম লিখেছি কারণ আমাদের ভরের ভেরিয়েশনটা জানতে চাওয়া হয়েছে। ভরের ভেরিয়েশন কত বা ভরকে কত অনুপাতে ভাগ করতে হবে, তাই ডিএফ বাই ডিএম এর ভ্যালু জিরো হবে। তো এখানে ফোর্সের মানকে আমি এখানে বসালাম G by R square m into m minus m square equal to zero, right? এখন দেখো আমি যদি এটাকে ভরের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি, জি আর আর স্কোয়ার একটা কনস্ট্যান্ট, তো এটাকে ডিফারেন্সিয়েশন করলে capital M into small m, এখানে শুধু ক্যাপিটাল এম থাকবে, আর এম স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হয় কি 2m, right? তো ফাইনাল অ্যান্সার যেটা আসবে স্মল এম এর ভ্যালু হচ্ছে ক্যাপিটাল এম ডিভাইডেড বাই 2, অর্থাৎ এইটার অ্যান্সার হচ্ছে স্যার বস্তুটিকে সমদ্বিখণ্ডিত করলে এদের মধ্যে মহাকর্ষ বল সর্বোচ্চ হবে। ঠিক আছে, আশা করি ম্যাথটা খুবই ট্রিকি একটা ম্যাথ ছিল, তোমরা বুঝতে পেরেছো। আর এই টাইপের ম্যাথ হয়তো এই ম্যাথটাই আবার যে আসবে এরকম না, বাট এই ধরনের প্রবলেম তুমি পরবর্তীতেও ফেস করতে পারো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি কখনো কোনো ফাংশনে বা ম্যাথে এরকম কিছু জানতে চাওয়া হবে যে কখন এর মান সর্বোচ্চ হবে, কখন এর মান সর্বনিম্ন হবে, ইন that case তুমি অবশ্যই ডিফারেন্সিয়েশনকে জিরো ধরে ফেলবা, কারণ সর্বোচ্চ বা সর্বনিম্ন বিন্দুতে প্রথম অন্তরক বা প্রথম ডিফারেন্সিয়েশন হয় শূন্য। ঠিক আছে।